আজকে আমরা তৈরি করব সিঙ্গারা। তো একদম খুব সহজে হয়ে যাবে, আর পুর বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই, শুধু সিদ্ধ আলুটাও সুন্দর করে মাখতে হবে, সেইভাবে আজকে সিঙ্গারাটা তৈরি করব। তো প্রথমে আমি জিরে ভেজে নেব, গোটা জিরে, তাতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একসাথে একটু শুকনো কড়াইতে ভেজে নেব। জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এটা গুঁড়ো করে রাখবো। এবার কড়াইতে জল দিয়ে দেবো। এবার সিঙ্গারার পুর তৈরির জন্য আলু সিদ্ধ করতে চাপিয়ে দেবো। আলু সিদ্ধ করে নেবো, ঢাকা দিয়ে দিলাম। এবার ময়দাটা মেখে নেব। এখানে আমি এক কাপ ময়দা দিয়ে সিঙ্গারাটা তৈরি করব। এক কাপ ময়দা নিয়ে নিলাম, অল্প একটু স্বাদ মতো দিয়ে দেবো লবণ, বড় চামচের দু চামচ দিয়ে দেবো সাদা তেল, একটু বেশি করে দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার ময়দার সাথে তেল আর নুনটাকে ভালো করে মিশিয়ে নেব। তো সামনেই তো চলে এলো দোল, তোমরা মিষ্টির সাথে সাথে এরকম ঝাল ঝাল একটু মুখরোচক সিঙ্গারা বানিয়ে রাখতে পারো, খেতে কিন্তু ভালো লাগবে, আর বানানোটাও কিন্তু খুব সহজে হয়ে যাবে।
পুর বানানোর ঝামেলা ছাড়াই
হুম
কাঁচা পুরের সিঙ্গারা এটা না?
না, পুরটা সিদ্ধ করে আলুটা সিদ্ধ করে ভালো করে মশলাপাতি দিয়ে মাখতে হবে। এবার অল্প অল্প জল দেব আর ময়দাটা মাখবো। ময়দাটা কিন্তু একদম খুব নরম করে মাখা যাবে না, একটু শক্ত শক্তই মাখতে হবে, তা নাহলে কিন্তু সিঙ্গারা বানানোর সময় অসুবিধা হবে। দেখো ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। আর দেখো ময়দাটা কিন্তু শক্ত করে মেখেছি একটু, যেরকম আমরা পরোটা বানানোর জন্য একটু নরম করে মাখি সেইভাবে মাখলে কিন্তু হবে না। এই যে দেখো এরকম শক্ত শক্ত একটু মাখতে হবে। এটা মাখা হয়ে গেল। এটা এখন ঢাকা দিয়ে রাখবো আমি। ঢাকা দিয়ে এখন কুড়ি মিনিট মতো রাখা থাক। এবার আমি দেখব আলুগুলো সিদ্ধ হয়েছে কি। দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব।
আলুগুলো ঠান্ডা হোক, তারপর খোসাটা ছাড়াবো। সিঙ্গারা বানানোর জন্য আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার দেখো সেদ্ধ আলুগুলোকে আমি একটু মেখে নেব হাতে করে, একটু ভেঙে ভেঙে নেব, একদম পুরোপুরি মাখার দরকার নেই, একটু ভেঙে ভেঙে নেব। এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতার কুচো। কাঁচা লঙ্কাটা দেবো না, কারণ আমি এখানে ভাজা লঙ্কা করেছি, দুটো লঙ্কা একসাথে দিলে অনেক ঝাল হয়ে যাবে।
ও, এখানে জিরে আর শুকনো লঙ্কা যে ভাজলো ওটাকে আমি গুঁড়ো করে দিয়েছি।
হুম, জিরে আর শুকনো লঙ্কার ভাজাটা দিয়ে দেবো, বেশি লঙ্কা দিলে আবার যদি ঝাল হয়ে যায়। এবার বুঝে দেবো।
দাও না, আমরা দুজন তো আছি, আর তো কেউ নেই।
এবার দেবো লবণ স্বাদ মতো। এবার দিয়ে দেবো চাট মশলা, আর এটা পুরোটাই দিয়ে দিই, আর কিছু দেওয়ার দরকার নেই। এবার মেখে নিলাম। এটা কিন্তু এমনিতেই খেতে দারুণ সুন্দর লাগবে। এর সাথে একটু কসৌরি মেথি দিয়ে দিলাম। সব মেখে নিলাম একসাথে। এবার আমাদের সিঙ্গারাটা তৈরি করব। এবার দেখো ময়দার থেকে আমি লেচি কেটে নেব।
ময়দাটা কেমন ডিম ডিম হয়ে না,
এই একটা লেচি থেকে দুটো সিঙ্গারা হবে, সেই মতো কেটে নিতে হবে। তো আজকে আমাদের ছোট্ট singara, মিনি সিঙ্গারা হবে,
এইটুকু টুকু ছোট।
ছোট ছোট।
হ্যাঁ, ছোটো ছোটো সিঙ্গারা বানাবে আজকে, অনেক হবে গো, একটা থেকে দুটো যদি হয় কত লেচি কাটা হচ্ছে, লুচি বানিয়ে দেবে কটা। হ্যাঁ,
এক কাপ ময়দা নিয়েছি আমি।
দোকানে একটা সিঙ্গারার দাম সাত টাকা, তাহলে ও তো ছোটোই করে, মাঝারি করে।
দেখো এটাকে একটুখানি লম্বাটে করে বেলে নিতে হবে। এবার আমরা একটা ছুরি দিয়ে এটার মাঝখান থেকে একটু কেটে নেব। এবার একটু জল লাগিয়ে দেব, দিয়ে এই দেখো এখানটা এরকমভাবে মুড়ে দিয়ে এদিকটা নিয়ে এইভাবে একটা চোঙ তৈরি করে নিতে হবে। এই যে দেখো একটা তৈরি হয়ে গেল সিঙ্গারার খোলটা। এবার আমার অল্পই পুর আছে, কারণ আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। তো একদম শেষেরটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো পুরটা এবার ভরে দিলাম, পুর ভরা হয়ে গেল। আরও একটু জল নিয়ে চারিপাশটা লাগিয়ে দেব। এবার এই এই দিকটা এরকমভাবে মুড়ে নিয়ে আগের দিকটার সঙ্গে এইভাবে টেনে আটকে দিতে হবে। সিঙ্গারা তৈরি।
তো সিঙ্গারা তৈরি হয়ে গেল। এখানে এতগুলো তৈরি হয়েছে, তো সমস্ত সিঙ্গারা আমাদের রেডি। এবার ভাজতে হবে। এবার সিঙ্গারা ভাজার জন্য দিয়ে দেবো সাদা তেল। এবার সিঙ্গারাটা ভাজবো। সিঙ্গারাটা কিন্তু একটু ঠান্ডা, মানে ঠান্ডা মানে কি হালকা গরম তেলে দিতে হবে।
ছোটো সিঙ্গারা বলে প্রায় সবই মনে হয় হয়ে যেতে পারে। দুবারে না একবারে?
যা ধরবে।
সবই হয়ে গেল তো। না, প্রথমবারেতেই ভালো হয়, তারপরে দ্বিতীয়বারে সেকেন্ডবারে আবার তেল ঠান্ডা করতে হয়, তাই না বলো? হ্যাঁ, তেলটা তো গরম হয়ে যায়।
এবার এই যে আস্তে আস্তে এরকম হবে, বিট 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 করতে থাকবে। একদম আঁচটাকে মাঝারির থেকেও হালকা রেখে ভাজতে হবে। এভাবে আস্তে আস্তে ভাজা হতে থাক, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো কম আছে সিঙ্গারাগুলো ভাজা হচ্ছে, কি সুন্দর একটু লাল লাল হয়ে গেছে। আঁচটা কিন্তু একদম কম রাখতে হবে।
দেখো আমাদের সিঙ্গারা প্রায় ভাজা হয়ে গেছে,
হুম, লাল লাল হয়েই এসছে, আর একটুখানি ভাজবো, তুলে নেবো।
আর একটু লাল করার পরেই হয়ে যাবে।
তো দেখো আমাদের সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে। তো একটু সাদা সাদাই থাক, একদম পুরো লাল করব না। দেখো ছোট ছোট মিনি সিঙ্গারা আমাদের তৈরি হয়ে গেল। এই বিকালবেলা একটা করে সিঙ্গারা, ছোট ছোট বলে দুটো করে, আর সিঙ্গারার সাথে চা মুড়ি দারুণ জমবে।
হুম,
দেখো কতগুলো হয়েছে।
বিনা ঝামেলায় বিনা ঝামেলায় কীরকম সিঙ্গারা তৈরি হয়ে গেল দেখো,
দেখো আমাদের ছোট ছোট সিঙ্গারা তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে।
কি সুন্দর হয়েছে। হুম, একটা হাতে করে দেখাও, দেখো ওইটুকু মিনি সিঙ্গারাগুলো ভালোই দেখতে কি সুন্দর লাগছে না? এটা ভেঙে দেখো।
ছোট ছোট, এক টাকা পিস।
হুম, এক টাকা? হ্যাঁ, দশটা খাবো এরকম হলে। ও দারুণ, দেখো
ভেতরের পুরটাও কিন্তু খেতে খুব সুন্দর লাগছে,
দেখতেই কত সুন্দর লাগছে, আর পুরো একদম পারফেক্ট হয়েছে।
একদম দোকানের মতন খাস্তা সিঙ্গারা হয়েছে।
না, আমি আগে থেকেই একটা নিয়ে বসে আছি, অর্ধেক খাওয়া হয়ে গেছে।
তোমরা বাড়িতে বানালে বুঝতে পারবে। তো সিঙ্গারার জন্য একটা চাটনি পাওয়া যায়, আর যদি চাটনি না থাকে সস দিয়েও খাওয়া যাবে।
খুব সুন্দর হয়েছে।
তো তোমরাও এইভাবে তৈরি করে ফেলো একদম বাড়িতে মুচমুচে খাস্তা সিঙ্গারা দোকানের মতো। আর সামনেই দোল, তো বাড়িতে বানিয়ে বাড়ির লোকদের খাওয়াও। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।